বেহাল রাস্তা, চার কিমি জুড়ে গর্ত আর কাদা, এক ফোঁটা উন্নয়নের ছোঁয়া নেই। আর সেই ক্ষোভেই রাস্তায় পাট গাছ, কচুর গাছ পুঁতে প্রতিবাদে নামলেন গ্রামবাসীরা। শুক্রবার হরিহরপাড়া ব্লকের নিশ্চিন্তপুর এলাকায় দেখা গেল এই অভিনব দৃশ্য। রাস্তার হাল দেখে বোঝার উপায় নেই এটা চলাচলের পথ নাকি চাষের জমি। বহুবার জানানো সত্ত্বেও নিশ্চিন্তপুর ফিল্ড থেকে রুকুনপুর চৌমাথা পর্যন্ত প্রায় চার কিমি রাস্তাটি পড়ে রয়েছে একেবারে বেহাল অবস্থায়। এই রাস্তার উপরেই রয়েছে দুটি আইসিডিএস কেন্দ্র ও নিশ্চিন্তপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। শিশু থেকে পড়ুয়া সবাই প্রতিদিন এই ভাঙা রাস্তা দিয়েই যাতায়াত করেন। জীবন নিয়ে রোজ হাঁটছেন এলাকার মানুষ, তবুও প্রশাসনের নীরবতা ভাঙেনি।
আমার এখানে রাস্তা হয় না, রাস্তা চাই। আমাদের ছেলে পিলে অসুখ হলে আমরা হসপিটালে যেতে পারিনি, আমরা রাস্তা চাই। আমাদের স্কুলের ছাত্ররা পড়াশোনা করতে পারে না, আমরা এখন রাস্তা চাই।
আমরা এই রাস্তার লেগে অভিযুক্ত আমাদের হয়েছে হরিহরপাড়া থানার রাস্তা একটা বাকি নাই। এই কেদারতলা পশ্চিম পাড়ার এই রাস্তাটা কেন হচ্ছে না? আর এই রাস্তা আমাদের বলছে পিচ রাস্তা হয়ে গেছে, তোমাদের রাস্তা হবে না। এই রাস্তা কেন হবে না? আমাদের রাস্তা, আমাদের রাস্তা চাই। এই রাস্তাতে না দেওয়া হয় তো আমরা নিয়ামত শেখকে ভোট দিব না, দিব না।
আমাদের নিশ্চিন্তপুরের স্কুল থেকে রুকুনপুর হাই স্কুল এই রাস্তাটা একান্তি পিচের দরকার। নিয়ামত শেখকে কতবার বলা হয়েছে, এমএলএ আছে, হয়নি, অঞ্চল সভাপতি তাও হয়নি। মানে রাস্তাটা টাকা আসছে, ওরা কিন্তু বুক বোঝা করে খেয়ে নিচ্ছে, বাড়ি গাড়ি এইসব করছে, রাস্তাটা আমাদের একান্তি হচ্ছে না।
কতদিন থেকে খারাপ এই রাস্তা?
এই রাস্তা মোটামুটি আজ সাত থেকে আট বছর থেকে একইভাবে খারাপ হয়ে আছে।
এর আগেও তো খবর হয়েছিল এটা।
তার আগেও খবর হয়েছে, নিয়ামত শেখ তাও কোনো ভাড়া দেয়নি, ই করেনি খো, মানে এই রাস্তাটা হচ্ছেই না।
কেন হচ্ছে না?
মানে টাকা আসছে, ওই হবে হইবে হবে আই করে থুইছে, তাহলে নিয়ামতকে সে ভোট দিব, এরপরে হরিহরপাড়াতেই আসতে দেবো না আমরা, যদি এই রাস্তা তাড়াতাড়ি না করে।
কেন হচ্ছে না কি বলছে?
মানে আট থেকে দশ কিলোমিটার রাস্তা একান্ত এটা পিচে দরকার। মেন রাস্তা সব অলি গলি সব হয়ে গেছে, আমাদের এইটি আছে রাস্তা।
স্কুলের ছাত্ররাও তো যেতে পারছে না দেখলাম।
স্কুলের ছাত্ররা যেতে পারছে না, আসে এসে মাস্টাররা তা আসতে পারছে না, গাল দিচ্ছে আর করছে সবই করছে, তাও আমাদেরকে মুখ বুজে সহ্য করতে হচ্ছে। কিন্তু আমরা এই রাস্তাটা একান্তই চাইছি।
কি চাইছেন আপনারা এখন?